সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আশা করি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নতুন একটা সাজেশন, সেটা হচ্ছে ডিগ্রি থার্ড ইয়ারের আপনার ডিগ্রি ফাইনাল ইয়ারের ইংলিশ সাজেশন, একদম নাইনটি পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ এর মধ্যে থেকে। তো চলুন আমরা পুরো সাজেশনটা একটু দেখে নিই। তার আগে বলছি, আমাদের দুইটা ইউটিউব চ্যানেল আলামিন একাডেমি এবং আলামিন আইটিবিডি, দুটাতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দুটাতে আমরা এডুকেশনাল সাজেশন সবার আগে আপলোড করে থাকি। তো চলুন মূল ভিডিওটি শুরু করে দেই। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এখনই। আমরা জানি যে ইংলিশ হচ্ছে আশি মার্ক কম্পালসারি এবং বিশ মার্ক স্যারদের হাতে থাকে, ওটা হচ্ছে ইনকোর্সের জন্য। যারা ইনকোর্স পরীক্ষা দিচ্ছেন সেখানে ওরা আপনারা পাবেন পনেরো ষোলো পাবেন, আর যারা পরীক্ষা দেন নাই দশ বারো এগারো পেতে পারেন ওই জরিমানা দিয়ে। এখানে আমরা মার্কস ডিস্ট্রিবিউশনের মধ্যে রাইটিংয়ে পঞ্চাশ, গ্রামারে বিশ এবং ইনকোর্সে বিশ, যেটা আমরা দেখলাম আর কি। এক নম্বরে পার্ট ওয়ানে আছে প্যাজেস, তারপরে পার্ট বিতে আপনি পাবেন গ্রামার এবং পার্ট সিতে পাবেন রাইটিং সেকশন। তো চলুন আমরা মূল সাজেশনটা দেখে নিই। প্রথমে পার্ট এ প্যাজেসের মধ্যে থেকে আমরা যেটা বলবো এখানে সাজেশনের মধ্যে আপনারা যদি প্যাজেসের কথা বলি তাহলে আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আনসিন প্যাজেস দশ মার্ক এখানে। তারপরে আপনি পাবেন এই পাশে আমি কয়েকটা প্যাসেজ দিয়েছি, এখানে আটটা প্যাসেজ আপনারা যাদের বই আছে বই থেকে দেখে নেবেন। Today women are playing important roles. তারপরে যেটা আছে সেটা হচ্ছে climate change is one of the most, তারপরে হচ্ছে good manner from an important, তারপরে a freedom fighter is honourable, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। তারপরে it is a general belief, তারপরে violence is a constant, money can not buy happiness, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। তারপরে এডুকেশন মেন্স মেন্টাল। এখান থেকে আপনারা কয়েকটা এই যে এই কয়েকটা পড়বেন, যেটা যেগুলো আমি দাগিয়ে দিই একটু দাঁড়ান এক সেকেন্ড। এই একটা, তারপরে এই যে ফ্রিডম ফাইটার একটা, গুড ম্যানার পড়বেন, money can not buy happiness, আর এই চারটা, এই পাঁচটা পড়লে আপনারা মোটামুটি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। এই গেল। তারপরে এখানে যদি আমরা কি কয় পার্ট বিতে আসি গ্রামার সেকশনে, এখান থেকে আপনার পাঁচটা, যে কোনো পাঁচটা আইটেম যেটা আপনার কাছে সহজ লাগে সেটা এখান থেকে নিয়ে নেবেন। তার মধ্যে থেকে আমি বলি, আমার মনে হয় যে আপনারা এগুলো নেওয়াই ভালো, যারা একটু দুর্বল স্টুডেন্ট আছেন। ডাব্লিউএইচ কোশ্চেনটা নেবেন, রাইট ফর্ম আর বাপ আপনার পনেরো ষোলোটা যদি আপনি নিয়ম পড়ে যান এখান থেকে কমন পাবেন। রিয়ারেন্সটা মোটামুটি লেখা যায়, যদি আপনার আশেপাশে কেউ থাকে তার কাছ থেকেও দেখে লিখতে পারবেন। পাঞ্চুয়েশনটা পড়বেন, গেল কয়টা, চারটা। ট্রান্সলেশন পারবেন না, সিনোনিম অ্যান্টোনিমস এটা পারবেন পাঁচটা। আর আর্টিকেল না আসার সম্ভাবনা বেশি আছে, যদি আসে তাহলে আর্টিকেলটা পড়েই যাবেন। এই ছয়টা টাইম পড়ে যাবেন, তাহলে ইনশাল্লাহ আপনার এখান থেকে বিশের মধ্যে মোটামুটি যদি দশও পান, আর রাইটিং সেকশনে মনে করেন যে আপনি পাইলেন পঞ্চাশের মধ্যে বিশ পাইলেন, তাহলে তিরিশ। আর হচ্ছে না, রাইটিংয়ে পঞ্চাশের মধ্যে তিরিশ কেন পাবেন, আর একটু বেশি পাবেন। পঞ্চাশের মধ্যে তিরিশ আর এই দশ, এখান থেকে দশ, গ্রামারে চল্লিশ, আর প্যাসেজ থেকে আর দরকার নাই, এই চল্লিশ পাইলে আর আপনার ইনকোর্স আছে, আপনি টোটাল পাস করতে পারবেন। এই গেল। তো এখন আমরা মূল ইয়া সেকশনে যাই, সেটা হচ্ছে প্যারা রাইটিং সেকশনে। প্যারাগ্রাফের মধ্যে আপনারা এখান থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু প্যারাগ্রাফ দশটা দেওয়া আছে, এখান থেকে আমি একটু বেছে দিই আপনাদেরকে। এখান থেকে পড়বেন এক নম্বরে টি প্লান্টেশন, তারপরে পড়বেন ইম্পর্ট্যান্ট, এটা আসবে না, important of technical education or online class R mobile phone, এই দুইটা পড়বেন, তাহলে গেল তিনটা। আর এখান থেকে পড়বেন price hike, food adulteration, load shedding, তিনটার যে কোনো একই একটা প্যারাগ্রাফ দিয়ে তিনটা লেখা যাবে, সমস্যা নেই, নিয়ম আছে অনেক। আপনার নিয়ম চাইলে অবশ্যই কমেন্ট করেন, তাহলে আমি আপনাদেরকে একটা প্যারাগ্রাফের নিয়ম দেবো, পৃথিবীতে যত প্যারাগ্রাফ আছে সব লিখতে পারবেন। এ price hike, food adulteration, load shedding, এর মধ্যে থেকে এই তিনটার মধ্যে একটা পড়বে, তিনটাই পড়বেন আর কি। তারপরে আছে এয়ার পলিউশন, এনভায়রনমেন্ট পলিউশন, এগুলো দরকার নাই। তারপরে ড্রাগ অ্যাডিকশনটা পড়ে যায়েন, এই আর আর পড়তে হবে না, এগুলো পড়লে আপনার হয়ে যাবে। দেখেন আবারও দাগিয়ে দেয় টি প্লান্টেশন, প্রাইস হাইক, আর পড়বেন ড্রাগ অ্যাডিকশন, এদিকে ফেসবুক, এই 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 আপনার চারটা পাঁচটা আগে দিলাম, এগুলো পড়লেই ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। তারপরে যদি আমি রিপোর্ট রাইটিংয়ের মধ্যে যাই, রিপোর্টেও প্রায় সেমি প্রায় report and news paper, fire accident, garments factory most important. তারপর হচ্ছে report in news paper, cultural week, এটা দরকার নাই। রাইট এ নিউজ পেপার, এগুলো দরকার নাই। তারপরে ডেঙ্গু ফিভার, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। তাহলে এখানে গেল দুইটা। আর এখানে পাবেন আপনার report news paper on road accident, এটা পাবেন তিনটা। ব্লাড ডোনেশন দরকার নাই। তারপরে কি আছে, road load shedding, your locality problem, drug addiction, drug অ্যাডিকশনটা পড়ে যাবেন এখান থেকে। এখান থেকে আপনি দেখে দু একটা পড়ে দেন, এখান থেকে মোটামুটি এক একটার মধ্যে আপনি কমন পাবেন। তারপরে যদি আসি আপনার লেটার সেকশনে, লেটারের একটা নিয়ম আছে, এত কোনো লেটার পড়ার দরকার নাই, আমি একটা নিয়ম দেবো আপনাদের, সেটা দিয়ে পৃথিবীর যত লেটার আছে সব লিখতে পারবেন। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে তো অবশ্যই, এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজ আছে, ওখানেও যোগাযোগ করবেন, আমি ওখানেও দিয়ে দিতে পারি। তাহলে আপনারা এখান থেকে সংরক্ষণ করে একটা লেটার পড়বেন, তাহলে আর লেটার পড়ার কোনো দরকার নাই, এখান থেকে মোটামুটি আপনি আট নয় পাবেন আমি যে নিয়মটা দেবো এই নিয়মটার থেকে। এই গেল। তারপরে কি আছে একটু দেখে নেই। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনের জন্য আমি এক দুইটা নিয়ম দেবো, একটা হচ্ছে একজনের জন্য আর হচ্ছে সকলের জন্য যে আবেদন লেখার নিয়মটা আমি এটা দিয়ে দেবো। দুইটা প্যারাগ্রাফ, সরি দুইটা অ্যাপ্লিকেশন দেখে গেলে আপনি সবই পারবেন, কোনো সমস্যা নাই, এগুলো আপনার পড়তে হবে না। এসের ক্ষেত্রেও তাই, গুড সাইড ব্যাড সাইড আমি দিয়ে দেবো আপনাদেরকে, কমেন্টে জানিয়ে দেবেন যাদের প্রয়োজন, তাহলে আমি পরবর্তীতে খুব দ্রুত ভিডিওটা তৈরি করে দেবো। যেহেতু পরীক্ষার সামনে, এসের জন্য আমি এটা দিয়ে দেবো, সমস্যা নাই। তারপর এসের জন্য আমি কয়েকটা আঁকিয়ে দিই, এখানে ফিমেল এডুকেশন পড়বেন, তারপরে পড়বেন ফুডস অফ বাংলাদেশ, তারপরে সি স্টুডেন্ট অ্যান্ড সোশ্যাল সার্ভিস দরকার নাই, জার্নি ওয়েটিং দরকার নাই, ডাকাটাশনটা পড়বেন, তারপরে পদ্মা ব্রিজ পড়বেন, এগুলো হলেই হয়ে যাবে। আর কিছু আর আরেকটা পড়তে পারেন ট্রিপল ডিফরেস্টেশন, বনবোজার। তার এই এমপ্লয়ের জন্য একটা নিয়ম দেবো আপনাদেরকে, সমস্যা নাই, ওই নিয়মটা পড়লেই হবে। আর এখান থেকে ডায়লগ, ডায়লগের জন্য দুইটা নিয়ম দেবো, পোস্টারের জন্য একটা নিয়ম দেবো, অ্যাডভার্টাইজের একটা দেবো আপনার, এগুলোই আপনি পড়লে হবে, আর কোনো প্যারা নাই। যাই হোক, এখানে তারপরে আপনারা দেখে নিতে পারেন, এই যে স্ক্রিনশট দিয়ে নেন, এর মধ্যে থেকে যেগুলো থ্রি স্টার করা আছে এগুলো আপনারা পড়ে দেন, সমস্যা নাই। পোস্টারও দিয়ে দিলাম, থ্রি স্টার যেগুলো আছে সেগুলো পড়বেন, তারপরে এটাও দেখে নেন, এই গেল আর কি। তারপরে এখানে কি আছে, ট্রান্সলেশন, আপনার এই যে নোটিশ রাইটিং দেখলেন, ট্রান্সলেশন এককটা পড়ে যান, সমস্যা নাই। যারা ট্রান্সলেশন পড়বেন এককটা পড়লেই এখান থেকে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। যেটা যেটা আপনার কাছে ইম্পর্টেন্ট লাগে, যেমন ওই যে ডেঙ্গু সমস্যা, পদ্মা সেতু, এগুলো আপনি মেট্রো রেল, এগুলো পড়ে গেলে আপনি মোটামুটি ভালো এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা থাকবে, এই আর কি। Thank you so much, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ অবশ্যই আমাদের চ্যানেলের নাম ভুলবেন না, আলামিন আইটিবিডি এবং আলামিন একাডেমি। আপনি আলামিন একাডেমি ইংরেজি লিখলে আমাদের চ্যানেলটা আসে না, কি জানি সমস্যা হয়েছে জানি না, আপনি বাংলায় লিখবেন আলামিন একাডেমি, তাহলে আমাদের চ্যানেলটা শো করবে, ওখানে আমার ছবি দেওয়া আছে, সুন্দর করে আপনি দেখ চিনতে পারবেন। Okay, thank you so much, আসসালাম।